নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয় স্বামী অপূর্বানন্দজি মহারাজের সংকলিত শিবানন্দ বাণী গ্রন্থ থেকে পাঠ। প্রথম ভাগ। প্রকাশক স্বামী নিত্যমুক্তানন্দ, রামকৃষ্ণ মঠ, বাগবাজার। উদ্বোধন কার্যালয়, এক উদ্বোধন লেন, বাগবাজার, কলকাতা সাত লক্ষ তিন। Email Bagbazar dot publication at the rate R K M M dot ORG. Ramakrishna Math, Belur মঠের সংঘাধ্যক্ষ কর্তৃক সর্বসত্ত্ব সংরক্ষিত। পঞ্চম সংস্করণ ছয় সাত উনিশশো উনসত্তর। চব্বিশতম পুনর্মুদ্রণ ফাল্গুন চোদ্দোশো সাতাশ, ফেব্রুয়ারি দু হাজার একুশ, one M one C. I S B N eight one eight zero four zero three three nine four. মুদ্রক রমা আর্ট প্রেস, ছয় বাই তিরিশ দমদম রোড, কলকাতা সাত লক্ষ তিরিশ। ভূমিকা। ভগবান শ্রী রামকৃষ্ণদেবের অন্তরঙ্গ ও লীলা সহায়ক রূপে যাহারা তাহার শ্রী পাদপদ্মে জীবন উৎসর্গ করিয়া ধন্য হইয়াছিলেন, মহাপুরুষ স্বামী শিবানন্দ মহারাজ তাহাদিগের অন্যতম। শ্রী গুরুদেবের চরণপ্রান্তে ও পরে তাহাকে ঘনিষ্ঠভাবে জানিবার সুযোগ আমার হইয়াছিল। দক্ষিণেশ্বরে শ্রী শ্রী ঠাকুরের ঘরে তাহার নিকটই মহাপুরুষ মহারাজকে আমি প্রথম দেখি। ইহা অনুমান আঠেরোশো চুরাশি সালের, অর্থাৎ বাহান্ন তিপ্পান্ন বৎসরের কথা। তিনি তখন দেখিতে একটু লম্বা গোছের ছিলেন এবং তাহাকে খুব তেজস্বী বলিয়া বোধ হইল। ঠাকুর তাহাকে বলিলেন, দেখ, এখানে তো কত লোক আসে, কত ছেলে ছোকরারাও আসছে, কিন্তু কাউকে তার বাড়ি কোথায় বা বাবার নাম কি এসব কিছু জিজ্ঞাসা করিনে। তোকে কিন্তু ওইসব কথা জিজ্ঞেস করতে ইচ্ছে হচ্ছে। আচ্ছা বল তো, তোর বাড়ি কোথায়, তোর বাবার নাম কি?
তদুত্তরে মহাপুরুষ মহারাজ তাহার পিতার নাম ও বাড়ির কথা বলিলেন। ইহা শুনিয়া ঠাকুর তাহাকে বলিলেন, ও, তুই অমুকের ছেলে? তাকে তো আমি জানি, তিনি তো সিদ্ধ পুরুষ, তা তোর হবে, তোর হবে। আরও অন্যান্য কথাবার্তা সেই দিন হইয়াছিল। ইহার পর নানা ঘটনা বিপর্যয়ে মহাপুরুষ মহারাজের সঙ্গে কয়েক বৎসর আমার সাক্ষাৎ হয় নাই। পরে আমি যখন ইঞ্জিনিয়ার ছিলাম, সে আজ প্রায় একচল্লিশ বৎসরের কথা, আঠেরোশো সাতানব্বই। ছুটির শেষে আমি বাঁকিপুর হইতে কর্মস্থলে যাইবার পথে বক্সার রেলওয়ে স্টেশনে নামিয়া প্ল্যাটফর্মে বেড়াইতেছিলাম। এমন সময় দেখিলাম যে একজন গেরুয়া পরা সাধুও সেই প্ল্যাটফর্মে বেড়াইতেছেন। দেখিতে বেশ চটপটে ও বুদ্ধিমান। দূর হইতে দেখিয়াই আমার মনে হইয়াছিল, ইনি নিশ্চয়ই শ্রীরামকৃষ্ণ মঠের সাধু। এই ভাবিয়া আমি নিকটে আসিতেই দেখি যে মহাপুরুষ মহারাজ। আমি তাহাকে প্রণাম করিলাম। তিনিও আমাকে চিনিতে পারিলেন এবং বলিলেন যে তিনি কাশী যাইতেছেন, ওখানে বংশী দত্তের বাড়িতে থাকিবেন। আমাকেও তথায় যাইতে বলিলেন। তাহার কথা মতো আমি কাশীতে গিয়া তাহার সহিত দেখা করি। তিনি আমাকে দেখিয়া বিশেষ আনন্দিত হন ও খুব আদর যত্ন করেন। তাহার নিকটে মঠের সব সংবাদ পাই। ইহার কিছুকাল পরে আমি যখন আলমবাজার মঠে যোগ দিলাম, তখন মহাপুরুষ মহারাজ দাক্ষিণাত্য অঞ্চলে ছিলেন। কিছুদিন পরে তিনি মঠে ফিরিয়া আসেন। সেই সময় তিনি কঠোর তপস্বীর ভাবে থাকিতেন, অল্প কথাবার্তা কহিতেন এবং খুব রাশভারী ছিলেন। মহাপুরুষজি দীর্ঘকাল আলমোড়া ও কনখল প্রভৃতি স্থানে তপস্যা করিয়া কাটাইয়াছিলেন। মধ্যে মধ্যে মঠে আসিতেন এবং কিছুদিন মঠবাস করিয়া পুনরায় তপস্যায় চলিয়া যাইতেন। তিনি খুব কঠোরী সাধু ছিলেন। তাহার অলৌকিক ত্যাগ ও সংযম আদি দেখিয়া বিবেকানন্দ স্বামীজি তাহাকে মহাপুরুষ বলিয়া ডাকিতেন। শ্রীমৎ স্বামীজির সহিত বুদ্ধগয়ায় অবস্থানকালে একদিন মহাপুরুষজি সমাধিতে এত মগ্ন হইয়া পড়িয়াছিলেন যে স্বামীজি তাহাকে বলেন, আপনি যেন বুদ্ধদেব, এবং ওই কারণেও মহাপুরুষ আখ্যা দেন।
শ্রদ্ধেয় প্রেমানন্দ মহারাজের দেহত্যাগ হয় উনিশশো আঠেরো সালে। ইহার প্রায় দুই বৎসর পূর্ব হইতেই মহাপুরুষ মহারাজ বেলুড় মঠ পরিচালনার ভার লইয়াছিলেন। সেই সময় হইতেই তিনি লোকজনের সঙ্গে মেলামেশা করিতে আরম্ভ করেন। উনিশশো বাইশ সালে শ্রীমৎ ব্রহ্মানন্দ মহারাজ এর দেহত্যাগের পর মহাপুরুষজি শ্রী রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রেসিডেন্ট হন। তিনি সংঘের দ্বিতীয় অধ্যক্ষ। তখন হইতেই তাহার জীবনের ধারা যেন আমূল পরিবর্তিত হইয়া যায়। তিনি শত শত লোকের সহিত অক্লান্তভাবে মেলামেশা করিতে ও সকলকে ধর্ম উপদেশ আদি দিতে লাগিলেন। সকলের সঙ্গে মধুর ও অমায়িক ব্যবহার করা, প্রত্যেককে আদর যত্ন করা, সকলের খোঁজ খবর লওয়া ও সব কাজকর্ম দেখাশোনা, এগুলি যেন তাহার নিত্যকার কর্ম হইয়া দাঁড়াইল। তাহার নিকট হইতে কেহই রিক্ত হস্তে বা শূন্য প্রাণে ফিরিয়া যাইত না। তিনি সকলকে মন প্রাণ ভরপুর করিয়া দিতেন। সহস্র সহস্র নরনারী তাহার নিকট হইতে দীক্ষাদি কৃপা পাইয়া ধন্য হইয়াছে। বহু লোক তাহাকে শ্রদ্ধা ভক্তি করিত, কিন্তু তথাপি তাহার অহংভাব মোটেই ছিল না। তিনি বলিতেন যে শ্রী শ্রী ঠাকুরই তাহার হৃদয়ে বসিয়া সকলকে কৃপা করিতেছেন। তিনি ঠাকুর ও মাকে ছাড়া আর কিছুই জানেন না। বালকের ন্যায় তাহার মুখে সদা মা মা বাণী শোনা যাইত। শেষ বয়সে শারীরিক নানা অসুস্থতা হেতু তাহাকে খুবই কষ্ট পাইতে দেখিয়াছি, কিন্তু তিনি যেরূপ অবিচলিতভাবে সে সকল সহ্য করিতেন, তাহাতে মনে হইত যেন তাহার দেহ জ্ঞান আদৌ ছিল না। সেই অবস্থাতেও বহু দূর দূর স্থানের অনেক লোক তাহার কৃপা ও আশীর্বাদ পাইবার জন্য আসিত। তিনি কাহাকেও বিমুখ করিতেন না, সকলকেই অকাতরে কৃপা করিতেন। পরে দুঃখ কষ্ট দেখিলে তিনি আর স্থির থাকিতে পারিতেন না, অফুরন্ত কৃপা ভাণ্ডার খুলিয়া দিতেন। মানুষে এতটা সম্ভব হয় না। শ্রী শ্রী ঠাকুর, মাতা ঠাকুরানী ও স্বামীজি প্রভৃতি সকলেই যেন তাহার ভিতর বসিয়া বহু লোককে উদ্ধার করিয়াছেন। মহাপুরুষ মহারাজ নিজেকে বাস্তবপক্ষে ঠাকুরের সঙ্গে এত মিলাইয়া দিয়াছিলেন যে তাহার আর পৃথক সত্তাই ছিল না। তিনি যাহাদিগকে কৃপা করিয়াছেন, তাহারা শ্রী শ্রী ঠাকুরের কৃপা পাইয়াছে। তাহার উপদেশও ঠাকুরেরই উপদেশ। যদি তাহাকে জিজ্ঞাসা করা হইত তিনি শরীর ত্যাগের পর কোথায় যাইবেন, তিনি তৎক্ষণাৎ বলিতেন যে শ্রীরামকৃষ্ণ লোকে যাইবেন, ঠাকুরের নিকট থাকিবেন এবং যুগে যুগে ঠাকুরের লীলা সহচর রূপে তাহার সহিত আসিবেন। এখন তিনি স্থূল দেহ ত্যাগ করিয়া ঠাকুরের নিকট সূক্ষ্ম শরীরে আছেন ও সকলের কল্যাণ করিতেছেন, এইরূপ আমার বিশ্বাস। বর্তমান গ্রন্থে মহাপুরুষ মহারাজের যে সকল উপদেশ সংগৃহীত হইয়াছে, সেই সকল অমূল্য উপদেশ শ্রী ভগবানের পূত আশীর্বাদের ন্যায় ভগবৎ ভক্ত ও সাধকদিগের অশেষ কল্যাণের নিদান হইবে। এই গ্রন্থ পাঠে ভক্তগণের প্রাণে ধর্মভাব উদ্দীপ্ত হইয়া উঠুক, ইহাই আমার আন্তরিক প্রার্থনা। শ্রী বিজ্ঞানানন্দ, শ্রী রামকৃষ্ণ মঠ, এলাহাবাদ, সাতই আগস্ট উনিশশো সাঁইত্রিশ। নিবেদন। ভগবান শ্রী রামকৃষ্ণদেবের অন্যতম লীলা সহচর স্বামী শিবানন্দ মহারাজের অমৃতময় উপদেশ সংকলিত হইয়া শিবানন্দ বাণী প্রথম ভাগ নামে পুস্তক আকারে প্রকাশিত হইল। বিভিন্ন সময়ে জনসাধারণের কল্যাণের জন্য বা ভক্তগণের প্রশ্নের উত্তরে তিনি যে সকল উপদেশ প্রদান করিয়াছিলেন, তাহা ত্যাগী ও গৃহী ভক্তগণের দিনপঞ্জি হইতে সংগ্রহ করিয়া এই পুস্তকে প্রথিত হইয়াছে। সাধন ভজন, দেশসেবা, জনসেবা, কর্ম ও উপাসনা সম্বন্ধীয় বহু সমস্যার সমাধান এই গ্রন্থ হইতে পাওয়া যাইবে। শ্রী রামকৃষ্ণদেব ও স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ প্রমুখ গুরুভ্রাতৃগণের সম্পর্কে বহু জ্ঞাতব্য বিষয় মহাপুরুষ মহারাজ নানা সময়ে বলিয়াছেন, তাহারও কিয়দংশ এই পুস্তকে সন্নিবিষ্ট হইল। তাহার নিজ জীবনের বহু অপরিজ্ঞাত ঘটনারও ইহাতে উল্লেখ আছে।
মহাপুরুষ মহারাজের অন্যতম গুরুভ্রাতা শ্রী রামকৃষ্ণ মঠ ও মিশনের বর্তমান অধ্যক্ষ স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ এই পুস্তকের ভূমিকা লিখিয়া দিয়া ইহার গৌরব বৃদ্ধি করিয়াছেন। আশা করি পুস্তকখানি জনসাধারণের, বিশেষত ভক্তগণের কাছে আদরণীয় হইবে। বহু সাধু ও ভক্তগণের সহায়তায় এই গ্রন্থের সংকলন ও প্রকাশ সম্ভব হইয়াছে। তাহাদের প্রত্যেককেই আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করিতেছি। স্বামী শিবানন্দ মহারাজের আরও অনেক উপদেশ ও তাহার স্বহস্তলিখিত সুন্দর সুন্দর বহু পত্র আমাদের নিকট সংগৃহীত আছে। কলেবর বৃদ্ধির ভয়ে তৎসমুদয় এই গ্রন্থে সন্নিবিষ্ট হইল না। ভবিষ্যতে সুযোগ পাইলে সেইগুলি পৃথক পুস্তকাকারে মুদ্রিত করিবার ইচ্ছা রহিল। এই পুস্তকের সমগ্র আয় বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুর সেবায় ব্যয়িত হইবে। উনিশশো সাঁইত্রিশ। নিবেদন, পঞ্চম সংস্করণ। শিবানন্দ বাণী প্রথম ভাগ বহুদিন অমুদ্রিত থাকিবার পর প্রকাশিত হইতেছে। শ্রী শ্রী মহাপুরুষ মহারাজের অমৃতময় উপদেশ আমাদের জীবনকে অধ্যাত্মালোক অধ্যাত্মালোকে আলোকিত করিবে এবং শ্রী শ্রী ঠাকুরের স্মরণ মননে সাহায্য করিবে। বর্তমানে প্রত্যেক দ্রব্যের মূল্য বাড়িয়া যাওয়ায় এই পুস্তকেরও মূল্য বাড়াইতে হইল বলিয়া দুঃখিত। পৌষ তেরোশো ছিয়াশি। বেলুড় মঠ, কার্তিক তেরোশো পঁচিশ, অক্টোবর উনিশশো আঠারো। একটি যুবক ভক্ত স্বপ্নে মহাপুরুষ মহারাজের দর্শন লাভ করিয়া তাহাকে সে বিষয়ে চিঠিতে জানাইয়াছিল। এখন তাহার অনুমতিক্রমে কিছুদিন মঠবাস করিতে আসিয়াছে। একদিন সকালবেলা মহাপুরুষজি সবেমাত্র ঠাকুরঘর হইতে ফিরিয়াছেন, এমন সময় সে ভক্তিভরে তাহাকে প্রণাম করিয়া তাহার নিকট মন্ত্রদীক্ষা পাইবার প্রার্থনা জানাইয়া বলিতেছে, মহারাজ, আপনি দয়া করে আমায় স্বপ্নে দর্শন দিয়েছেন। আমার প্রাণের ঐকান্তিক ইচ্ছা যে আপনি কৃপা করে আমায় দীক্ষা দিন। ইহা বলিতে বলিতে ভক্তটি অশ্রুপূর্ণ লোচনে মহাপুরুষজির পদযুগল ধারণ করিল। তাহার আগ্রহাতিশয্য দেখিয়া তিনি সস্নেহে বলিলেন, বাবা, আমি আন্তরিক আশীর্বাদ করছি, ঠাকুরের শ্রীপাদপদ্মে তোমার ভক্তি, বিশ্বাস, প্রেম দিন দিন খুব বর্ধিত হোক। তুমি তাঁর দিকে খুব এগিয়ে যাও। দীক্ষা সম্বন্ধে আমি কিছুই জানি নে, আমি কাউকে দীক্ষা দিইও নি। আমার ভিতর গুরুবুদ্ধি ঠাকুর আদৌ দেননি। আমি তাঁর সেবক, তাঁর দাস, তাঁর সন্তান। তাছাড়া দীক্ষা দিবার জন্য ঠাকুরের কাছ থেকে কোনো আদেশ এখনো পাইনি। আমি জানি রামকৃষ্ণ নামই এ যুগের মহামন্ত্র। যে ভক্তিভরে পতিতপাবন যুগাবতার শ্রী শ্রী ঠাকুরের নাম জপ করবে, তার ভক্তি মুক্তি সবই করামলকবৎ। রামকৃষ্ণ এ যুগের ডঙ্কা মারা নাম। জীবের মুক্তির জন্য রামকৃষ্ণ নাম জপই যথেষ্ট। আর কোনো দীক্ষার প্রয়োজন আছে বলে তো আমার মনে হয় না। যে কায় মনোবাক্যে শ্রীরামকৃষ্ণের আশ্রয় নেবে, তার নাম জপ করবে, সেই মুক্ত হয়ে যাবে, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনিই এ যুগে শ্রীরামকৃষ্ণ রূপে আবির্ভূত হয়েছেন জীবকে মুক্তি দেবার জন্য। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।